এক বছর পূর্ণ হয়েছে, এক বছর একটি শিশু জন্মগ্রহণ করলে তার সে স্বাবলম্বী হতে পারে না। এনসিপি জাতীয়তাবাদী কৃষক দল মানেই কৃষকের সম্পদ। জাতীয়তাবাদী কৃষক দল সারা বাংলাদেশে যেভাবে হাসান জাফির তুহিন এবং শহীদ ইসলামের বাবুলের নেতৃত্বে জাগরণ সৃষ্টি হয়েছে, কৃষক দল কখনোই এরকম জাগরণ সৃষ্টি হয় নাই। শেখ হাসিনা, খুনি হাসিনা, ফেসিস্ট হাসিনার পতনের আশি পাঁচই আগস্ট যে আনন্দ, সে আনন্দ ভোগ করার জন্য, আনন্দকে ভাগাভাগি করার জন্যই জাতীয়তাবাদী কৃষক দল কৃষকের সাজে রাজপথে নেমেছে। আমরা দেশবাসীকে বার্তা দিচ্ছি, তারুণ্যের অহংকার তারেক রহমান কৃষকদের যে ঐতিহ্য, সে ঐতিহ্যকে বজায় রাখবে এবং কৃষকদের জন্য আগামীতে তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে কৃষকের মুখে হাসি ফুটানোর লক্ষ্যেই কাজ করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষে আজ সতেরো বছর সাধারণ মানুষ ভোট দিতে পারেনি। সাধারণ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা আছে কখন নির্বাচন তফসিল ঘোষণা হবে, তারিখ ঘোষণা হবে। সত্যপুত্তভাবে কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র জনতা ধানের শীষে ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে। প্রফেসর ডক্টর মিউনি ডাক্তার মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানাই, যিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের দিন ঘোষণা করেছেন এবং তারিখ ঘোষণা করবেন জাতীয় নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনার আশা করি উনি দ্রুত বারো তারিখের আগে এবং রমজানের আগে যেন একটি জাতীয় নির্বাচন দেয় এবং সে জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একক সংখ্যাগরিষ্ঠ লাভ করবে, এই আশা ব্যক্ত করি আমরা। যারা পিআরের পক্ষে তারা রাজনীতি বুঝে না, পিআর কি সেটাও তারা বুঝে না। বাংলাদেশে পিআরের পক্ষে নির্বাচন করার সময় এবং সিস্টেম এখনও বাংলাদেশে চালু হয় নাই। অদূর ভবিষ্যৎ যদি হয় সেটা ভবিষ্যতে বলে দিবে। এই মুহূর্তে পিআরের কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে না। কে যাক কে আসুক সেটা দেখার বিষয় না। তফসিল ঘোষণার পরে নির্বাচন কে আসবে কে যাবে সেটা পরিস্থিতি সেখনই কথা বলবে। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাটি ও মানুষের দল, আন্দোলন সংগ্রামের দল বিএনপি কখনোই চাঁদাবাজে লিপ্ত হয় না। যদি দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটে বিএনপি নামধারী সেটা বিএনপির উপরে বর্তায় না। তারা সন্ত্রাসী এবং চাঁদাবাজ, সবসময় চাঁদাবাজিরা থাকে। বিএনপিতে কখনই চাঁদাবাজ চাঁদাবাজির দলে সমর্থন করে না। আসলে এনসিপি মানেই সদ্য নবগঠিত দল, তারা আসলে রাজনীতি বোঝে না। তাদের আজকে মাত্র এক বছর পূর্ণ হয়েছে। এক বছর একটি শিশু জন্মগ্রহণ করলে তার সে স্বাবলম্বী হতে পারে না। এনসিপিকে আমি বলবো চাঁদাবাজি না করে বাংলাদেশে নির্বাচনের পথে হাঁটেন। যদি আপনাদের জনপ্রিয় থাকে আপনারা ক্ষমতা যাবেন, বিএনপি ক্ষমতা যাবে, সেটা বিএনপি কখনোই বলে নেই। নির্বাচনে আমি জনগণের বার্তা দিতে চাই, আসুন বাংলাদেশ জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের তারেক রহমানের তারুণ্যের অহংকার, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যেই আসুন একটি সুন্দর ক্ষত বিক্ষত বাংলাকে জাগত বাংলা করে একটি সুন্দর বাংলাদেশ গঠনের লক্ষ্যে তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, এই আশা ব্যক্ত করি।